নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন নটা কুড়ি। আর কি বলবো বলুন তো, ভুলে যাই কেন বলুন তো? যাই হোক, করেছি কি রান্না করব না করব সেটা পরে আসছি, কিন্তু বেশ ভালোই লাগছে। বেশ মুষলধারে বৃষ্টিটা, কিন্তু ভালো লাগলে তো হবে না, সংসারে প্রচুর কাজ আছে, কাজগুলো করতে হবে। অন্ধকার কেন, অন্ধকার কেন? কাজ আছে, একটু চাও খাবো। যাই হোক, বেশ কালকে ঠান্ডা ঠান্ডাই ওয়েদার ছিল রাত্রিবেলা, কিন্তু আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি। আর কি করা যাবে, বৃষ্টি হোক, গরম হোক, ঠান্ডা হোক, সব নিয়েই চলতে হবে আমাদেরকে। কতখানি এগোলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে চিংড়ি মাছ বার করে জলে ভিজিয়ে দিয়েছি, পমফ্রেট মাছও জলে ভিজিয়ে দিয়েছি, কাঁকরোল কুটে রেখেছি, ভাজবো। একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলো যা অবস্থা হয়েছে যাই হোক। আর এই পেঁয়াজটা নিয়েছি পোস্ত বাটবো বলে, তা এই আপাতত করেছি। চলুন কতখানি কি এগোতে পারলাম দেখাই। দেখুন সংসারের তো সবই টুকিনাটি কাজ থাকে, সব তো তুলে ধরা যায় না। যাই হোক, যেটুকুনি তুলে ধরা যায় আপনাদের সামনে সেটাই তুলে ধরি। তেল দিয়ে দিয়েছি, আর এই যে পমফ্রেট মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, বরফ কেটে গেছে ফ্রিজ থেকে। এটা চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা আমার, আমি খাবো আর হাজব্যান্ডকেও দেবো, ছেলে খাবে না। পমফ্রেট মাছই ছেলে ভালোবাসে, ওর অতটা চিংড়ি মাছ ভালোবাসে না। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুটে রেখেছি, তার কারণ হচ্ছে এই যে পোস্ত বাটা, এটা প্রায় দুশো গ্রামের মতন পোস্ত বাটা। আমি বলেছি না আমার বাড়িতে প্রচুর পোস্তটা লাগে, খুব পোস্ত বাটা। আর এই মাছের ঝালে দেবো, মশলা করে রেখেছি, হ্যাঁ এর সঙ্গে একটু পোস্ত বাটা দেবো, সর্ষে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এই চারটে জিনিস পেস্ট করে রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কা ধনে পাতা তো আছেই, কালি জিরে ফোড়ন দেবো। এই হলো। আর হ্যাঁ, আর হচ্ছে ভাত হয়ে গেছে। আর এই যে করলা ভাজা, এই করলা না সরি কাঁকরোল ভাজা, দেখছেন কাঁকরোল ভাজা, ছেলে খুব ভালোবাসে কাঁকরোল ভাজা খেতে, আমি খুব একটা ভালোবাসি না। হ্যাঁ ওই কাঁকরোল করলা এইসব কোনোটাই ভালোবাসি না। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে পমফ্রেট মাছটা শেয়ার করব। আমি আবার বলছি, আমি যেরকমভাবে করি সেরকমভাবেই।
মাছ ভাজা হয়ে গেছে। আমি যে দুরকম মাছ করছি, চিংড়ি মাছ বা পমফ্রেট, একই কিন্তু ঝাল, কিন্তু আমার কিন্তু আলাদা আলাদা করেই করতে হবে। ছেলে ভীষণ হ্যাপা আছে, বুঝতেই তো পারছেন বন্ধুরা, অনেক ঝামেলা ঝামেলা। যাই হোক, আগে আমি পমফ্রেট মাছটা করে নিচ্ছি, তারপর আমি চিংড়ি মাছটা করবো। চিংড়ি মাছটা দেখাবো না কি করে করছি, একই প্রসেসে করব। তা দেখাই পমফ্রেট। এই যে ভেজে নিয়েছি, তিনটে আছে। পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এইবার দেবো কালি জিরে। একই প্রসেস, একই জিনিস। দুটো কাঁচা লঙ্কা, একটু চড়বড় চড়বড় হোক, চড়বড় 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 চড়বড়। আর এই যে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। সর্ষে আমি বাটিনি, সর্ষে গুঁড়ো ইউজ করেছি। পোস্ত বেটেছিলাম, পোস্তটা মাখা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন দিয়ে এটা পোস্তর বড়া হবে। আর এই যে এইটার অর্ধেকটা যাবে পমফ্রেট মাছে, অর্ধেকটা যাবে চিংড়ি মাছ। একই কিন্তু আলাদা আলাদাভাবেই করতে হবে। এটা চড়বড় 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 হয়ে এসছে। এটা গ্যাসটা একটু জোর দিই, হাওয়া দিচ্ছে কিন্তু কোনো হাওয়া পাচ্ছি না। হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, দেখতে পাচ্ছেন তো? আমি ঘেমে চান করে যাচ্ছি, মানে এতটাই গরম, কি করব বলুন। আর আমি একটু বেশি ঘামি, কি জানি মনে হয় থাইরয়েড আছে জানেন। আমি আর পরীক্ষা মরীক্ষা করিনি বাবা, একবার পড়বো পড়বো মরবো নাকি কি জানি জানি না। অনেকবার আপনাদের দাদা বলে একবার পরীক্ষা করো পরীক্ষা করো, ছেলে বলে দূর, আমার আর ভাল লাগে না। কেন পা ভাঙা নিয়ে এতটাই কষ্ট পেয়েছি যে মানুষ ইঞ্জেকশানকে ভয় পায়, মানে দিনে মনে আমাকে পনেরোটা কুড়িটা করে ইঞ্জেকশান নিতে হচ্ছে। ওরে বাপ রে বাপ, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। যাই হোক, আর ওটি হয়েছিল আমার পা ভাঙাতে নটা পঁচিশ ঢুকেছিলাম, তিনটে কুড়িতে না দশে বেরিয়েছিলাম। এতক্ষণ আমার ওটি হয়েছিল, কিন্তু আমার পায়ে প্লেট বসেনি। এটাই একটা ইয়ে, মানে ডাক্তারের পরীক্ষা করে, ওইটা কিন্তু রেলওয়ে ডাক্তার ভীষণ ভালো চিকিৎসা করেছিলেন, বয়স্ক ডাক্তার, আচারিয়া নাম ছিলেন, মানে ছিল। তা উনি এত ভালো ডাক্তার, মানে সত্যি কথা, মানে ওনার প্রায় অনেকটা বয়স হয়ে গেছিলো, এখন জানি না উনি কেমন আছেন, দেখ আর কি করে দেখা হবে। তা উনি দেখে বলেছিলেন যে না, তোমার প্লেট বসাতে হবে না। উনি প্রথম পরীক্ষা করেছিলেন, তারপর বললেন না প্লেট বসাতে হবে না। তা সেই জন্যেই আমার সময় লেগেছিল। প্লেট বসালে কি আমি দু মাস তিন মাসই উঠে পড়তে পারতাম, কিন্তু যেহেতু প্লেট বসাইনি সেই জন্য আমার প্রায় এক বছরের ওপর আমি বিছানায় শয্যাশায়ী ছিলাম। কিন্তু আবার প্লেট বসালে কি হতো, আমাকে আবার প্লেটটা এক বছর বাদে আবার বার করতে হতো। তার থেকে বাবা একবারই, হ্যাঁ একটুখানি আগের মতন হয়তো আমি হাঁটা চলাটা দৌড়াতে পারি না, এটা একটা ক্ষত হয়ে গেছে শরীরে। যাকে উঠে যে দাঁড়িয়েছি এটাই অশেষ ভগবানের কৃপা, আপনাদের ভালোবাসা। মানে আমি ভাবতেই পারিনি যে আমি আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবো। যেদিনকে আমি মানে যেদিনকে ডাক্তার বলল যে এবার আপনি একটু একটু হাঁটবেন, সেদিনকে আমি অঝোর ঝরে কেঁদেছিলাম যে মানে ভেবেছিলাম যে ভগবান আবার নতুন একটা জীবন আমাকে দিল। সত্যি মানে এতটা কষ্ট হয়েছিল। যাই হোক, এই রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু শেয়ারও করলাম গল্প। তা দেখা যাক এইবার ফ্রাইটা হয়ে গেছিল, জল দিয়ে একটু মাছগুলো দিয়ে দিলাম। এবার হং বং চং বলে ধনে পাতা ছিটিয়ে দেবো। ধনে পাতা অনেক রকম প্রসেস মানে প্রসেস করলাম, মানে টিস্যু পেপার দিয়ে রাখা, এক সময় ডিপ ফ্রিজে রাখা, এক সময় এমনি নর্মাল, কিন্তু কোনোটাতেই পাঁচ ছ দিনের বেশি থাকে না। যাই হোক, তা আমরা মাছের রেসিপিটা শেয়ার করলাম। পমফ্রেট মাছ হয়ে গেল। এই যে লুকটা দেখছেন, লুকটা কেমন? বাবা গরম তো। আর চিংড়ি মাছ হচ্ছে, এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। পুরো আলাদা আলাদাভাবেই করতে হচ্ছে, কিন্তু একই গ্রেভি যাবে। কিন্তু ওই যে পোস্তর বড়া করছি, কিছুটা হয়ে গেছে, আর এই কিছুটা করছি। চিংড়ি মাছের ঝাল ঝো মানে কারি যা বলবেন, কারি নয়, এটা তো পেঁয়াজ দিয়ে নয়, চিংড়ি মাছের ঝালই সর্ষে পোস্ত দিয়ে হয়ে গেছে। লুকটা ভালো আসছে না, আলো আসছে না। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? যাই হোক, অনেকক্ষণ বাদে এলাম, একটু বেরোচ্ছি। তার কারণ হচ্ছে আমার যেই পলাটা আছে, যেটা এখন হাতে পড়েছে সেটা নয়, এটা আর একটা, সেটা না মুখটা কেটে গেছে, বুঝতে পারবেন কিনা ঠিক জানি না, একটা জায়গায় মুখ কেটে গেছে। তা ওইটা ঠিক করাতে যাচ্ছি, জানি না ঠিক করাতে পারবে কিনা, বা হ্যাঁ দিয়ে এলে হয়তো পারবে, ঠিক এইখানটা করে দেখুন। তা সেই জন্য বেরোবো। আর একটু টুকিটাকি কিছু কেনার আছে, সেটাও দেখি কতখানি কি কাজ করতে পারি। এই যে ভরে নিচ্ছি, তা বেরোচ্ছি, আমি একলাই যাচ্ছি, ছেলে ক্লাস করছে অনলাইন। আজকে একটু ব্যাগটা একটু আলাদা নিয়েছি, ওই ব্যাগটা আমার হাতলটা কেটে গেছে জানেন, কি অসুবিধা হচ্ছে। তা এই যাবো, আর লাইটটা জ্বালিয়ে বেরিয়েছি, যাচ্ছি। টাটা, যাই কত দূর যাওয়া যায়। এই যে তাল দিলাম একটা, হ্যাঁ পরশু দিন হবে না ভালো। বাড়ি ফিরছি, কাজ হয়ে গেছে, কিছুই দেখানোর নেই। এই লেস কিনেছি, একটা তাল কিনেছি, ব্যাস। সেদিন মানে কালকে তালে বড়াটা এতটাই সুন্দর হয়েছিল যা কুলোতে মানে কুলোনো যায়নি। যাই হোক বন্ধুরা, এখন রাত্রি প্রায় অনেকটাই বাজে, হ্যাঁ সাড়ে দশটা। তো যাই হোক, কি করেছিলাম সেটা দেখিয়ে দিই। রুটি তো কেনা, আপনারা জানেন মোটামুটি। তা কি করেছি ছেলের জন্য, এই যে ছেলের জন্য চিলি সোয়াবিন করে দিয়েছি, আর আমি আমার জন্য একটু আলু ভেজেছি। আমি খাই না চিলি সোয়াবিন, আর মিষ্টি আছে। এই তো দিয়ে আসি খেতে। আজকে আর কিছু দেখানোর নেই, সমাপ্ত করি এখানে। তো এই জানলা বন্ধ করলাম। তো আজকের ব্লগটাই এই রান্নাঘর থেকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সচেতন থাকবেন, সবসময় হাসতে থাকবেন। Tata, good night. Next ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য অপেক্ষা তো করতেই হবে। ব্যাস আর কি, এবার আমি খাবো, আমি একটু দেরিতেই খাবো। হাজব্যান্ড এই কিছুক্ষণ আগেই এলো, ওকে খেতে দিলাম, ছেলেকে খেতে দিলাম, আমি পরে খাবো। ব্যাস।